হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে বানিয়ে দেখাবো পালং শাক আলুর পোস্ত। খুব ঘরোয়াভাবেই বানিয়ে দেখাবো, একদম সহজ পদ্ধতিতে। তো চলুন আমি কিভাবে পালং শাক আলু পোস্ত বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। কি কি উপকরণ লাগে দেখা যাক। পালং শাক আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে 4টা মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 250 গ্রামের মতো পালং শাক। পালং শাকটা কেটে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে 100 গ্রাম পোস্ত বাটা। আমি পোস্তটা শিলনোড়াতে সুন্দরভাবে বেটে নিয়েছি। আর লাগছে পরিমাণ মতো তেল। লাগছে একটা পেঁয়াজ, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা ফেড়ে নিয়েছি। লাগছে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর লাগছে পরিমাণ মতো লবণ। গ্যাসের উপর কড়াই বসিয়ে নিয়েছি। এর উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এর উপর আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর ফেড়ে রাখা কাঁচা লঙ্কা। এটা এখন 2 থেকে 3 মিনিটের মতন ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এর উপর আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো এখন আমি ভেজে নেব। আলুর ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু সামান্য পরিমাণ নাড়াচাড়া করে নিলাম। আলুটা এখন আমি 5 থেকে 7 মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব। 5 থেকে 7 মিনিট হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে নিলাম। আমি মাঝখানে 2 থেকে 3 বার আলুটা ভালোভাবে নেড়ে নিয়েছি, কারণ যাতে তলায় না লেগে থাকে। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি। এরপর আমি ঢাকনা চাপা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। আলুটা আমি প্রায় 10 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছি। আমি খুন্তির সাহায্যে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই আলুর ওপরে আমি এবারে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পালং শাক। পালং শাক যেহেতু খুব নরম শাক, তাই আমি আলুটা সেদ্ধ হয়ে যাবার পরেই পালং শাকটা দিলাম। দেখতেই পাচ্ছেন পালং শাকটা একদম কমে উঠেছে। এরপর আমি ওই 2 থেকে 3 মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে পালং শাকটা একটু সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন ভালোভাবে পালং শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি পালং শাক আলু সেদ্ধর ওপরে দিয়ে দিলাম পোস্ত বাটা। তার উপর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো। এরপর আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর প্রায় 5 মিনিটের মতন আলু পালং শাকটা আমি ফুটতে দেব।
5 মিনিটের মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে আলু পোস্তটা দেখতে। কালারটা অপূর্ব হয়েছে এবং গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আলু পোস্তটা একদম সম্পূর্ণ রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। Bengali Kitchen চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনারা ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।